আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইয়েমেনে হুতি বিদ্রোহের হামলায় রাতে ঘুম হারাম দখলদার নেতানিয়াহুর, ইসরায়েলি বন্দরে হুড়োহুড়ি। এরদোগানের বিক্ষোভ, নেতানিয়াহু হিটলারের আত্মীয়, ইসরায়েলের উপর সরাসরি আঘাত। আমরা মৃত্যুর জন্য অপেক্ষা করছি, গাজার তরুণীর কণ্ঠে ভয় ও আর্তনাদ, নেতানিয়াহুর হামলার ভয়াবহ চিত্র। গাজায় ভয়াবহ অবস্থা, ইসরায়েল স্থল অভিযানে ৬৮ নিহত, আন্তর্জাতিক চাপ বাড়ছে। বারেন্টস সাগরে ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, রাশিয়া বেলারুশ সামরিক মহড়ায় উত্তেজনা। সিনায় চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মিশর ইসরায়েলের উপর শক্তি প্রদর্শন। এবং নিরাপদ দেশের তালিকা মানে নিরাপত্তা নয়, ইউ কমিশনারের সতর্কবার্তা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইয়েমেনে হুতি বিদ্রোহের হামলায় রাতে ঘুম হারাম দখলদার নেতানিয়াহুর, ইসরায়েলি বন্দরে হুড়োহুড়ি। ইয়েমেনে হোদাইদা বন্দরে ভয়াবহ বিমান হামলার জবাবে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, মিসাইলটি ধ্বংসের চেষ্টা করা হচ্ছে। ১৬ সেপ্টেম্বর মঙ্গলবার ইয়েমেনে একটি গুরুত্বপূর্ণ বন্দর হোদাইদায় হামলা চালায় ইসরায়েল। হামলার কয়েক ঘণ্টা আগে হোদাইদা থেকে সবাইকে নিরাপদ স্থানে চলে যেতে নির্দেশ দেয় ইসরায়েল। এরপর বিমান থেকে অন্তত ১২টি মিসাইল ও বোমা নিক্ষেপ করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, হুতি বিদ্রোহীরা হোদাইদা বন্দরকে ইরানি অস্ত্র পরিবহনের কাজে ব্যবহার করে, যা আমাদের বিরুদ্ধে ব্যবহৃত হয়। হোদাইদা বন্দর সম্পূর্ণ বেসামরিক এবং ইয়েমেনের অর্থনীতির বড় অংশ এই বন্দরের উপর নির্ভরশীল। তবে হুতি বিদ্রোহীরা অভিযোগ করেছেন, সাধারণ মানুষের দুর্দশা বাড়াতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে বন্দরে হামলা চালাচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাৎজ হুঁশিয়ারি দিয়েছেন, ইয়েমেনে লক্ষ্য করে তাদের হামলা চলতেই থাকবে। তিনি বলেছেন, হুতিদের উপর নৌ ও আকাশ অবরোধ বজায় রাখতে এই হামলা চালানো হয়েছে। হুতিরা আরও এই ধরনের হামলার মুখোমুখি হবে এবং ইসরায়েলের উপর হামলার চেষ্টা করলে চড়া মূল্য দিতে হবে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে ২০২৩ সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে হুতি বিদ্রোহীরা অসংখ্যবার ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও মিসাইল ছুড়েছে। এছাড়া লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ চলাচলেও তারা নিষেধাজ্ঞা দিয়েছে। এরদোগানের বিক্ষোভ, নেতানিয়াহু হিটলারের আত্মীয়, ইসরায়েলের উপর সরাসরি আঘাত। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গত সপ্তাহে কাতারে হামাসের আলোচক দলের উপর ইসরায়েলে হামলার তীব্র নিন্দা জানিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হিটলারের আত্মীয় স্বরূপ আখ্যা দিয়েছেন। মঙ্গলবার দোহা থেকে ফেরার পথে সাংবাদিকদের তিনি বলেন, যেভাবে হিটলার নিজের পরাজয়ের পূর্বাভাস দিতে পারেননি, নেতানিয়াহু একই পরিণতির মুখোমুখি হবেন।
এরদোগান আরও বলেন, আলোচক দলের উপর হামলা ছিল আন্তর্জাতিক শৃঙ্খলা এ আইনকে প্রকাশ্য চ্যালেঞ্জ। তার ভাষায়, ইসরায়েলি নেতৃত্ব তাদের উগ্র মতাদর্শকে ফ্যাসিবাদী হত্যাযজ্ঞের নেটওয়ার্কে রূপ দিয়েছে। পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিন স্বীকৃতিকে স্বাগত জানিয়ে তিনি বলেন, এতে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়বে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, জাতিসংঘ সাধারণ পরিষদের আসন্ন অধিবেশনে এই বিষয়টি আবার উত্থাপন করবেন। এরদোগান লিবিয়া প্রসঙ্গেও এই কথা বলেন। তিনি বলেন, তুরস্ক শুরু থেকে ত্রিপোলির বৈধ সরকারকে সমর্থন দিয়ে আসছে। পাশাপাশি পূর্ব লিবিয়ার সঙ্গে কূটনৈতিক চ্যানেল খোলার চেষ্টা চালানো হচ্ছে। তার ভাষায়, এটি আঙ্কারার বহুমাত্রিক কূটনীতি, আঞ্চলিক দৃষ্টিভঙ্গি এবং শান্তির প্রতিশ্রুতির প্রতিফলন। তিনি আরও জানিয়েছেন, যদি বেনগাজি প্রশাসন ত্রিপোলির সঙ্গে স্বাক্ষরিত সমুদ্রসীমা চুক্তিকে অনুমোদন করে, তবে তা আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে একটি বড় অর্জন হিসেবে বিবেচিত হবে। আমরা মৃত্যুর জন্য অপেক্ষা করছি। গাজার তরুণীর কণ্ঠে ভয় ও আর্তনাদ, নেতানিয়াহুর হামলার ভয়াবহ চিত্র। আমরা মৃত্যুর জন্য অপেক্ষা করছি, আমাকে ভুলে যেও না, ফিলিস্তিনি তরুণীর আর্তনাদ। আন্তর্জাতিক সম্প্রদায়ের তীব্র নিন্দা সত্ত্বেও গাজা সিটিতে স্থল অভিযান শুরু করেছে দখলদার ইসরায়েলি সেনারা। স্থানীয় সময় মঙ্গলবার 16 সেপ্টেম্বর গাজা সিটির উপকণ্ঠ থেকে শুরু হয় অভিযান। এর ফলে সেখানকার বাসিন্দাদের জীবন আরও গভীর বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। নেতানিয়াহু বাহিনীর ভয়াবহ হামলার মধ্যে নিজেদের জীবন বেঁচে থাকার কথা bbc র সঙ্গে শেয়ার করেছেন 18 বছর বয়সী গাজার বাসিন্দা সানাবেল। তিনি জানান, বাবা মা ও তিন ছোট ভাইবোন সহ তারা এখনও গাজা সিটিতে অবস্থান করছেন। সানাবেল বলেন, ইসরায়েলি বিমান হামলায় তাদের অর্ধেকের বেশি বন্ধু ও আত্মীয় স্বজন নিহত হয়েছে। গত সপ্তাহে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় তাদের নিজেদের বাড়িটিও ধ্বংস হয়ে গেছে। এরপর তারা গাজা শহরে এক বন্ধুর বাসায় আশ্রয় নিয়েছেন। bbc কে পাঠানো এক অডিও মেসেজে তিনি বলেন, জানি না কোথায় যাব। মেসেজে ড্রোন ও বিস্ফোরণের শব্দ শোনা যায়। নির্দিষ্ট গন্তব্য ছাড়া এই পরিবারটি তাড়াহুড়ো করে বাড়ি ছেড়েছে। কেউ কেউ ভেবেছে দক্ষিণ গাজার দিকে যেতে হবে, কিন্তু দক্ষিণে নিরাপদ নয়, কারণ ইসরায়েল সেখানেও বিমান হামলা চালিয়েছে। ফিলিস্তিনি তরুণীর কণ্ঠে ভয়, হতাশা ও কান্নার শব্দ স্পষ্ট। তিনি জানান, যুদ্ধ তাকে মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত করে দিয়েছে। বলেন, আমি আর কোনো যুদ্ধ দেখাতে চাই না। সানাবেল আরও বলেন, গাজায় আমরা সবাই কষ্টে আছি, সংগ্রাম করছি, আর এই পরিস্থিতি কখনোই স্বাভাবিক হবে না। তিনি bbc কে তাদের বাড়ির ছবি পাঠিয়েছেন। ছবিতে দেখা যায়, গোলাপি রঙের ঘরটি এখন ধ্বংসস্তূপে পরিণত, ধুলো ও ধ্বংসাবশেষে ভরা। তিনি শেষ বার্তা দিয়েছেন, আমি তোমাকে আমার একটি ছবি পাঠাচ্ছি। আমরা আমাদের মৃত্যুর জন্য অপেক্ষা করছি, দয়া করে আমাকে ভুলে যেও না। এদিকে গাজায় ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা চালানোর প্রমাণ পেয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের তদন্ত কমিশন। মঙ্গলবার 72 পাতার তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়। একে গাজা যুদ্ধ শুরুর পর জাতিসংঘের সবচেয়ে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে বর্ণনা করা হয়েছে। কমিশনের প্রধান নাবি পিল্লাই আল জাজিরাকে জানিয়েছেন, প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্তের প্রকাশ্যে বক্তব্য নির্দেশই গাজার গণহত্যায় চালানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই তিনজনের ভুলের দায় ইসরায়েল রাষ্ট্রের উপরই বর্তায়।
গাজায় ভয়াবহ অবস্থা, ইসরায়েল স্থল অভিযানে ৬৮ নিহত, আন্তর্জাতিক চাপ বাড়ছে। গাজা সিটিতে দখলদার ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে অন্তত ৬৮ জন নিহত হয়েছে। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা শহরের বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনী স্থল আক্রমণ বাড়ানোর খবরের মধ্যে অবিরাম বোমাবর্ষণের শিকার হচ্ছেন। গাজা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৬৮ জন প্রাণ হারিয়েছেন। এদিকে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন জানিয়েছে, ইসরায়েল পরিকল্পিতভাবে ফিলিস্তিনিদের ধ্বংসের চেষ্টা চালাচ্ছে, যা গণহত্যার অন্তর্ভুক্ত। কমিশনের ৭২ পাতার আইনি বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং শীর্ষ নেতৃত্বে অভিযানে সরাসরি উস্কানি দিয়েছেন। কমিশনের প্রধান ও প্রাক্তন আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারক নাবি পিল্লাই বলেছেন, গাজায় গণহত্যা ঘটছে এবং এর দায়ভার ইসরায়েলের সর্বোচ্চ নেতৃত্বের। তিনি রুয়ান্ডা গণহত্যার সঙ্গে পরিস্থিতির তুলনা টেনে বলেন, ফিলিস্তিনিদের অমানুষ হিসেবে দেখিয়ে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, গণহত্যার সঙ্গে অন্তর্ভুক্ত ৫টি কাজের মধ্যে অন্তত ৪টি ইসরায়েল করেছে: হত্যা, গুরুতর শারীরিক ও মানসিক ক্ষতি, জীবনযাত্রা এমন অবস্থা চাপানো যাতে গণগোষ্ঠী ধ্বংস হয় এবং জন্ম প্রতিরোধমূলক ব্যবস্থা। প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়েছে ভুক্তভোগী ও চিকিৎসকদের সাক্ষাৎকার, স্যাটেলাইট চিত্র এবং যাচাইকৃত তথ্য। নেতানিয়াহু ছাড়া ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়ব গালান্টের বক্তব্যকে গণহত্যামূলক উদ্দেশ্যে প্রমাণ হিসেবে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানিয়েল ম্যারন প্রতিবেদনটিকে কলঙ্কজনক ও ভুয়া আখ্যা দিয়েছেন এবং বলেছেন, হামাসের পক্ষপাতীরা এটি রচনা করেছে। ইসরায়েলি কমিশনের সঙ্গে সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে। জাতিসংঘ এখনও আনুষ্ঠানিকভাবে গাজার জন্য গণহত্যা শব্দটি ব্যবহার করেনি। তবে কমিশনের প্রতিবেদন প্রকাশের পর আন্তর্জাতিক মহলে এই শব্দটি ব্যবহারের চাপ বেড়েছে। বারেন্টস সাগরে ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, রাশিয়া বেলারুশ সামরিক মহড়ায় উত্তেজনা। বেলারুশের সঙ্গে যৌথ সামরিক মহড়ায় ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে রাশিয়া। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর জাপাত নামে সামরিক মহড়ায় বারেন্টস সাগরে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার রাশিয়ার প্রতিবেশী নেটো মিত্ররা ৫ দিনের যুদ্ধ মহড়া শেষ করছে। ওই মহড়ায় তাদের শক্তি প্রদর্শন করে তারা। এরই মধ্যে পোল্যান্ড এবং রোমানিয়া আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ ওঠে রাশিয়ার বিরুদ্ধে। এতে সামরিক জোট নেটো তাদের দেশগুলোর সঙ্গে রাশিয়ার উত্তেজনা বেড়ে যায়। এদিকে নেটো পুলিশ আকাশসীমা লঙ্ঘনকারী ড্রোনগুলো গুলি করে ভূপাতিত করার কয়েকদিন পরই বেলারুশ ও রাশিয়ার এই সামরিক মহড়া অনুষ্ঠিত হয়। এতে ৭,০০০ সৈন্য অংশগ্রহণ করেছে, যার মধ্যে ৬,০০০ বেলারুশীয়। ড্রোন হামলার অভিযোগ অস্বীকার করে মস্কো জানায়, পোল্যান্ড ও রোমানিয়া কেউ ড্রোনগুলো রাশিয়ার সঙ্গে সংযোগ প্রমাণ করতে পারেনি এবং এটিকে ইউক্রেনে উস্কানি বলে অভিহিত করেছে। ২০২২ সালে রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রায় আক্রমণ শুরু করার পর পোলিশ আকাশসীমা বহুবার লঙ্ঘন করার অভিযোগ উঠেছে, কিন্তু সর্বশেষে ড্রোন হামলাটি ছিল সবচেয়ে বড়। এরপর গত রোববার রোমানীয় যুদ্ধবিমান মোতায়েন করেছে। এছাড়া সীমান্ত সতর্কতামূলক কারণে বেলারুশের সঙ্গে সাময়িকভাবে বন্ধ করা হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম বোমারু বিমানগুলি স্ক্যান্ডিনেভিয়ার উত্তরে বারেন্ট সাগরের নিরপেক্ষ জলসীমার উপর দিয়ে প্রায় 4 ঘণ্টা ধরে ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মহড়া দিয়েছে। এ সময় মিগ-31 যুদ্ধবিমান আকাশে দেখা গেছে। গত সোমবার বেলারুশে মার্কিন সামরিক কর্মকর্তারা জাপাত মহড়ার কিছু অংশ পর্যবেক্ষণ করেছেন। বিশ্লেষকরা মনে করছেন, এটি যুক্তরাষ্ট্র ও বেলারুশের মধ্যে উষ্ণ সম্পর্কের লক্ষণ। সিনায় চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মিশর ইসরায়েলের উপর শক্তি প্রদর্শন। বিপুল সংখ্যক সেনা মোতায়েনের পর সিনাই উপদ্বীপের কৌশলগত স্থানে এবার চীনা দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-9B বসিয়েছে মিশর। হামাস নেতাদের হত্যার লক্ষ্যে কাতারের দোহায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার প্রেক্ষিতে সৃষ্ট উত্তেজনার মধ্যে এই খবর সামনে এসেছে। চীনের China Aerospace Science and Industry Corporation বা CASIS এর অধীনে China Precision Machinery Import and Export Corporation CPMIEC HQ-9B তৈরি করেছে। এর পাল্লার পরিসর ও সক্ষমতার জন্য এটি রাশিয়ার S-400 Triumph আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে তুলনা করা হয়। সম্প্রতি মিশর HQ-9B হাতে পেয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। হাতে পাওয়ার পরে এগুলো প্রথম মোতায়েন করা হয়। চলতি বছরের জুলাই মাসে মিশরীয় সেনাবাহিনীর এক অবসরপ্রাপ্ত কর্মকর্তা নিশ্চিত করেন। মেজর জেনারেল সামির ফারাকা মিশরীয় টিভিকে বলেন, মিশর HQ-9B ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। এটি আঞ্চলিক সামরিক ভারসাম্যের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। তবে তিনি কোথায় মোতায়েন করা হয়েছে তা উল্লেখ করেননি। গাজা সংঘাত ছড়িয়ে পড়ার ক্রমবর্ধমান উদ্বেগ এবং কাতারে ইসরায়েলি বিমান হামলার পর মঙ্গলবার 16 সেপ্টেম্বর মিডল ইস্ট মনিটর জানিয়েছে, সিনাই উপদ্বীপে চীনা দূরপাল্লা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে মিশর। গাজায় আগ্রাসন থামাতে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করলেও ফিলিস্তিনিদের হত্যাযজ্ঞ বন্ধে মিশর কিছুই করতে পারেনি। তবে নিজেদের উপর ইসরায়েলি হুমকি আসতে সামরিক শক্তি প্রদর্শন শুরু করেছে আবদেল ফাত্তাহ আল সিসির সরকার। গাজা সীমান্ত ঘেঁষা সিনাই উপদ্বীপে 40,000 সেনা মোতায়েন করেছে কায়রো। সিসি সরকারের এই পদক্ষেপে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষুব্ধ হয়েছেন বলে জানা গেছে। সম্প্রতি নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল পরিকল্পনা প্রকাশ্যে আসে, আর যেখানে সিরিয়া, লেবানন, জর্ডান এবং মিশরের কিছু অঞ্চল অন্তর্ভুক্ত। এতদিন এ নিয়ে গুজব থাকলেও নেতানিয়াহুর মুখে নীল নকশা প্রকাশের পর মিশর সিনাই উপদ্বীপে নিরাপত্তা জোরদার করেছে। নিরাপদ দেশের তালিকা মানে নিরাপত্তা নয়, ইইউ কমিশনারের সতর্কবার্তা। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ স্বরাষ্ট্র ও অভিবাসন বিষয়ক কমিশনার মাগনুস ব্রুনার বলেছেন, ইইউর নিরাপদ দেশের তালিকায় থাকলেও তৃতীয় দেশের আশ্রয়প্রার্থীরা সবসময় নিরাপদ থাকবে তার কোনো নিরাপত্তা নেই। তিনি বলেন, প্রস্তাবিত বা ইইউ নিরাপদ দেশের তালিকায় একটি দেশকে যুক্ত করা মানে এই নয় যে সেই দেশের সকল নাগরিকের নিরাপত্তা সম্পূর্ণ নিশ্চিত। ইউরোপীয় পার্লামেন্টের সদস্য স্পেনের রাজনীতিবিদ ফের্নান্দো বারেনা আর্জের এক প্রশ্নের জবাবে মাগনুস এই মন্তব্য করেছেন। সম্প্রতি দক্ষিণ আমেরিকার দেশে কলম্বিয়াকে নিরাপদ তৃতীয় দেশের তালিকায় যুক্ত করেছে ইইউ। স্পেনের রাজনীতিবিদ ফের্নান্দো বারেনা আর্জের মতে, কলম্বিয়াকে নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করার কোনো পরিস্থিতি নেই। তিনি বলেন, কমিশন এমন তৃতীয় দেশগুলোকে তালিকার জন্য বিবেচনা করে যেখানে সাধারণত কোনো নির্যাতন বা ক্ষতির সম্ভাবনা নেই। তবে মাগনুসা স্বীকার করেছেন, সংশ্লিষ্ট তৃতীয় দেশে কিছু সম্প্রদায়ের মানুষও সুনির্দিষ্ট চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। তার মতে, কলম্বিয়াকে সম্পূর্ণ নিরাপদ দেশ হিসেবে ধরা যায় না, কিছু ঝুঁকি রয়েছে, তাই আশ্রয় প্রার্থীদের ফেরত পাঠানো সবসময় সমর্থনযোগ্য নয়, যদিও শেষ সিদ্ধান্ত ইইউ সদস্য দেশগুলোর উপর নির্ভর করে। মাগনুসের সমালোচনা করে ফের্নান্দো বলেন, ব্রাসেলসের প্রতিবেদনে কলম্বিয়ার মানবাধিকার কর্মীদের নিরাপত্তার বিষয়টি সাদাকালো হিসেবে দেখা হয়েছে। তিনি বলেন, এমন পরিস্থিতি বিবেচনায় রেখে ইইউ সদস্য রাষ্ট্রগুলোকে ওই দেশের আশ্রয় প্রার্থীদের আবেদন যাচাই বাছাইয়ের সময় বিশেষ দৃষ্টি দেওয়ার প্রয়োজন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।